সেই নবীর সর্দার আমার হাসান আমার আল ফাতেমা তো জান্নাতি মহিলাদের সর্দার নিয়ে হচ্ছে আমার মেয়ে ফাতেমা তো জান্নাতের নেতা মাথা সব তো নবীর বংশের লোক চিন্তা করছেন আর যে দলের লোক নবীর বাপ মাকে জাহান নামি বলে ও বেটা আবার ইয়াজিদকে কে জান্নাতি বলে এই বলে কি বল বাবা জোরে ইয়াজিদকে খারাপ বলা যাবে না তো ইয়াজিদ তোমার বাপ ভালো তুমি খারাপ বলবে না ও তো আমাদের দুশ্মন যে হুসেনের দুশ্মন ও আমাদের দুশ্মন কিনা একটু জোরে বলেন যে ইমামে হুসেনের দুশ্মন সে হচ্ছে আমাদের দুশ্মন এই জন্য পৃথিবীর মুসলমান

হযরত আব্দুল মুত্তালিব যিনি কাবা ঘরের তত্ত্বাবলি ছিলেন নবীর দাদা ইনিও স্বপ্নে দেখছেন আল্লাহ দেখাচ্ছেন তোমার প্রিয় জিনিসকে তুমি কুরবানি দাও শত শত উড় জবাই করছেন কিন্তু কুরবানি কবুল হয় না এইবার আল্লাহ পাক তিনাকে কোনই ভাবে হক বুঝিয়ে দিলেন তোমার সন্তানের মধ্যে যাকে সবচেয়ে বেশি ভালোবাসো তাকে কুরবানি দিতে হবে এবার উনার সন্তান তো অনেক কম পক্ষে 11 জন ছিলেন আবদুল মুত্তালিবের 11টা ছেলে কাকে কুরবানি দিবেন তো লটারি করা হোক লটারি করছেন তো নাম আসছে আব্দুল্লাহ একবার কোন রকম আবার করা হোক কয়েকবার করছে তো বারবার হযরতে আবদুল্লাহ নাম আসছে আর হযরতে আব্দুল্লাহকে সব চাইতে বেশি আবদুল মুত্তালিব ভালোবাসতেন কুরবানি ওনাকে দিতে ইচ্ছা নাই কিন্তু বারবার উনার নাম আসছে যেহেতু কুরবানি দিতে হবে এলাকার লোক খবর পেয়েছেন আবদুল্লাহ কে কোরবানি দিচ্ছেন গোটা সমাজের লোক তাকে ভালোবাসে গোটা এলাকার লোক দর দিয়ে গিয়েছেন তিনাকে কোরবানি দিতে দেয় কিন্তু আল্লাহ পাক যেটা চেয়েছিলেন যে এ কোরবানি দিচ্ছে কি যায় না তো দেওয়ার জন্য প্রস্তুত আল্লাহ নিয়ত বুঝে গেলেন এ কোরবানি দিয়ে দিবে আমার খুশি চাই তো বাবা এটা হযরতে ইব্রাহিম আলাইহিস সুন্নাত নবীর দাদা আব্দুল মুত্তালিবের তরিকা জুড়ে বলছেন এই কুরবানি আল্লাহ পাক পছন্দ করেছেন আমাদের রক্ত মাংস আল্লাহর পরিজন নাই তবে আমাদের তাকওয়া আল্লাহর নিকটে পেশ হয় আল্লাহ তার বদলা আমাদেরকে দান করবেন এইজন্য কোন কাদিয়ানি কোন শিয়া কোন তব্লিগি জামাতের লোক কোন দেওবন্দি লোক কোন ওয়াহাবি লোক তারা যদি কালকে বলে আমি আশরাফ আলী থানভীকে ছেড়ে দিলাম কাসিম নানুতকে ছেড়ে দিলাম যারা আল্লাহ রাসূলের তাওহিন করে কিতাবে লিখেছেন তাহলে আমরা কালকে তাকে বুকে লাগিয়ে নেব কি বুঝতে পারলেন বাবা গালি আল্লাহ মিথ্যা বলতে পারে লিখেছেন তাদের দলে থাকলে তাদের সাথে সম্পর্ক রাখতে পারবো বাবা বলে রাখা যাবে এই জন্য তাদের সাথে কুরবানি দেওয়া যাবে না সুন্নি জামাত ব্যতীত ওয়াহাবি কাদিয়ানি খারজি শিয়া যত বাহাত্তর জাহান নামি ফিরকা আছে যদি ছটা সুন্নি থাকে একটা বাতিল ফিরকার লোক থাকে কৌরির কুরবানি হবে না ছটা যদি বাতিল ফিরকা থাকে একটাই সুন্নি সহিহুল আকীদা আল্লাহ ওয়ালাদের মানন ওয়ালা থাকে তবুও তার কুরবানি হবে না কথা বুঝছেন এখানে আরেকটা মাসলা শুনে অনেক এলাকাতে সুদখোর ঘুরে বেড়ায় বাবা মনে রাখবেন সুদ খরের সাথে কুরবানি দিবেন না কথা বুঝতে পারলেন সুদ খরের সাথে কুরবানি দিবেন না এখানে একটা মাসলা আপনাকে আর বলে দিই বেনামাজির কুরবানি হবে কি হবে না মাসলাটা বলবো না ছেড়ে দেবো বাবা বলবো না ছেড়ে দেবো মাসলা শুনেন আমি আর দশ দিন থেকে জ্বরে পড়ে আছে দাবাত নিয়েছি না আসলে জালসাটা নষ্ট হবে তো অনেক কষ্ট করে ঝাড়খান থেকে এখানে এসেছি কিছু কথা আপনাকে শোনাবার জন্য তো আপনি যারা যদি শুনতে চান তাহলে শোনাবো না শুনতে চান তাহলে বাড়ি গিয়ে ঘুমাবো না কি বলেন আবার ঈদের নামাজ পড়াতে অনেক দূর যেতে হবে মালদা জেলা গাজল বে নামাজের কুরবানি হবে কি হবে না দেখবেন সমাজের মধ্যে একটা সম্প্রদায় বেরিয়েছে এরা নিজেকে বলে আহলে হাদিস আহলে হাদিস মানে কি এরা বলবে হাদিসের প্রতি চলনে वाला বা হাদিস মানে वाला এরা কোন হাদিস মানে এদের পক্ষে যদি জাল হাদিস থাকে শয়তানের বানা হাদিস থাকে এটা এদের নিকটে সহি হাদিস আর এদের বিপক্ষে যদি নবী মুস্তাফার সহি হাদিস থাকে এদের নিকটে ওটা জাল হাদিস এরাই হচ্ছে আহলে হাদিস কথা আমার বুঝতে পেরেছেন কি পারেন এদের কিতাব আমার কাছে 150 চাইতে বেশি 150 খানা চাইতে বেশি কিতাব আছে আমার লাইব্রেরিতে তো এরা নিজের কিতাবের মধ্যে একটা নেই দুটো নয় শত শত সহিহ আর জাল হাদিসকে সহিহ হাদিস লিখে রেখেছে আর অসংক নবীর সহি হাদিস কে জাল হাদিস লিখে রেখেছে এইজন্য এদের থেকে সাবধান এই যে বেমান এরা বেরিয়েছে এরা বলতে চায় বে নামাজীর কুরবানি নাই এটা জাহিল মূর্খ ব্যক্তি ছাড়া কেউ ফতোয়া দিতে পারে না এখন আপনাকে বলি বাবা শুনেন বে নামাজি হলো দুই প্রকার এক প্রকারের বে নামাজি হচ্ছে নরেন্দ্র মোদি আরেক প্রকারের বে নামাজি হচ্ছে এখানে হয়তো অনেক লোক বসে আছেন নামাজ পড়েন মানে এক প্রকারের বেনামাজি তারা নামাজকে ফরজি মানে না আরেক প্রকারের বেনামাজি নামাজকে ফরজ মানে কিন্তু পড়ে না দলমাই এখানে বসে আছেন যা কিছু জিজ্ঞাসা করে নেবেন যদি কোনো ব্যক্তি নামাজকে ফরজ মানে কিন্তু পড়ে না ওই ব্যক্তি মহাপাপী কিন্তু মুসলমান নামাজের ফরজ হওয়াকে বিশ্বাস করার নাম হচ্ছে মুসলমান কথা কথা আমার বুঝতে হচ্ছে যেমন একজন মুসলমান দারু পান করে পান করে কি করে না মুসলমান দারু পান করে কি করে না সাহাবা ইকরামের মধ্যে অনেক সাহাবা গুনাহে লিপ্ত হয়েছে সাহাবার মাধ্যমে গুনাহ হয়েছে তিনারা পরে তওবা করেছেন আল্লাহ তিনাদের সব গুনাহ maaf করে দিয়েছেন এখন এটা বলতো আমাদেরকে ভয় লাগে যে সাহাবার মাধ্যমে গুনাহ হয়েছে গুনা শুধু নবী এবং ফারিস্তাদের মাধ্যমে হয় না বাকি সাহাবা ওলি গস কুতুব আবদাল সবারির মাধ্যম দিয়ে গুনা হওয়া সম্ভব রয়েছে এই জন্য পৃথিবীর মুসলমান আপনাকে বুঝানোর জন্য বলতেছি একটু লক্ষ্য করে শুনেন কেউ যদি দারু পান করে কিন্তু দারুকে হারাম মনে করে ওই ব্যক্তি মুসলমান হবে না বেঈমান হবে মুসলমান থাকবে আল্লাহ দারুকে হারাম করেছেন আমরা হারাম মনে করি কি করি না হারাম মনে করার পর সমাজে কেউ যদি পান করে নেয় ওই লোকটা পাপি হবে মুস্তাহিকে জাহান নাম বলা যেতে পারে কিন্তু ওই লোকটা কাফির হবে না কিন্তু কেউ যদি দারু পান না করে দারুকে হালাল মনে করে ও বলছে আমি দারু পান করি না তবে দারু পান করা যায় ওই লোকটা কাফির হয়ে যাবে দারুকে যা হালাল মনে করবে ও কাফির কারণ যেটাকে আল্লাহ আল্লাহ রসুল হারাম করেছেন ওটাকে হারাম মনে করা যেটাকে হালাল করেছেন ওটাকে হালাল মনে করার নাম হচ্ছে ইমান বল পাঁচ ওয়াক্তের নামাজ কে ফরজ করেছেন বাবা জোরে বলেন পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ ফরজ করেছেন তো পাঁচ ওয়াক্তের নামাজ যারা ফরজ মানে মুসলমান যারা পড়ে কামিন মুসলমান যারা ফরজ মানে কিন্তু নামাজ পড়ে না অবিলম্বে তোবা করে তাকে নামাজ পড়তে হবে কোন অবস্থায় নামাজ মাপ নাই তবে যারা নামাজ পড়ে না কিন্তু নামাজকে ফরজ মনে করে এ কিন্তু মুসলমান ফরজ মনে করার কারণে মুসলমান কিন্তু নামাজকে যদি ফরজ না মনে করে ও কাফির হয়ে যাবে মুসলমান থাকবে না ওর কুরবানি টুরবানি কিছু নাই আর নামাজকে ফরজ মনে করে জানে আল্লাহ নামাজ ফরজ করেছেন কিন্তু পড়ে না গুনে এই লোক যদি কুরবানি দেয় তো তার কুরবানি দেওয়া যায় আছে বরণ দিতে নামাজ পড়েনি এক গুণ আর কুরবানিটাও দিবে না আর ডবল গুণ হয় ডুবে কিনা বাবা কথা মনে হয় বুঝতে পারেন নি তো যেই বলে যার নামাজ নাই তার কুরবানি নাই এ হচ্ছে গাঁজা খোর মলবি আর নামাজ নাই কুরবানি নাই তো আর টাকা মসজিদ মাদ্রাসায় দান কেন লিছিস না কি বলেন ও দানও দিবে না তো না ওর দান আবার বেশি নেবে সুদ করে দান বেশি নেবে বলে ব্যাংকে যে সুদ টাকাটা বাড়ে ওটা আমার মাদ্রাসাতে দিয়ে দিয়ে বাংলাদেশের কাজ যাবে নি ওদে বলছে চিন্তা করছেন না তো বেনামাজির টাকা নিয়ে মাদ্রাসা চালায় মসজিদ তৈরি করে সব ঠিক আছে আর কুরবানির কাছে এসে বলছে বেনামাজি কুরবানি দিতে পাবে না এই ফতোয়াটা হচ্ছে শয়তানের ফতোয়া ইসলামের ফতোয়া না ইসলামের ফাতু আছে ওই ব্যক্তি নামাজ পড়ে না তাকে নামাজে তালকিন করো আল্লাহ তাকে হেদায় দেখ নামাজি হোক কিন্তু কুরবানি তার উপরে ফরজ আছে কুরবানি ও করবে না তো এক তো নামাজ পড়িনি এ তো পাপে ডুবে আছে কুরবানি করবে না ডবল পাপে ডুবে যাবে কথা বুঝতে পারলেন বাবা এই কুরবানি দিতে হবে কুরবানি যদি ওয়াজিব হয়ে যায় আপনাকে কুরবানি দিতে হবে স্ত্রীর প্রতি যদি কুরবানি হয় স্ত্রীকে কুরবানি করতে হবে আমাদের সমাজে দেখতে পাওয়া যায় স্ত্রীর গলাতে 40 ভরি মালা গলাতে মালা হাতে মালা কানে মালা এখন তো বিয়েতে আমরা দেখতে পাই বিয়েতে এখন তো দু ভরি তিন ভরি সোনা না হলে বিয়ে হয় না বাবা না কি বলেন তো মনে রাখবেন বাবা বর্তমান যুগে অনেক মহিলা আছে ভরি ভরি গলাতে সোনা আছে সাড়ে ছলার চাইতে বেশি চাঁদি আছে বা সোনা মিলে অনেক আছে মালিক নেশাব পর্যন্ত পৌঁছে যায় দাম বর্তমানে হিসাব করলে কম বেশি আহ এরকম টাকা কথা বুঝতে পারছেন এর চাইতে বলেন তো পঞ্চাশ হাজার পাঁচশো টাকার সোনার কোন মামল নাই এলাকায় জেতার আছে তাহলে এই মায়ের প্রতি কোরবানি ওয়াজেই তাকে কোরবানি দিতে হবে স্বামী যদি মালিকেনে সাব থাকে স্বামী কো কুরবানি দিতে হবে স্ত্রী যদি মালিকেনে সাব থাকে স্ত্রী কো কুরবানি দিতে হবে বাপ মালিকেনে নিসাব আছে মালদার আছে বাবা কো কুরবানি দিতে হবে আর মা যদি মালদার থাকে তাহলে মা কো কুরবানি দিতে হবে কথা আমার বুঝতে পাচ্ছেন বাবা কে আছে ওই লোকটা ওকে এখানে নিয়ে যান না এগুলো ফालतू লোক রাখছেন এই দূরে লোক ধরেন ওকে বাড়িতে নকে এইগুলো লোক আপনাদের সমাজে ঘুরে কি করে আজে বাজে জিনিসকে কেন জল সাথে আসবে ওকে বাড়ি নিয়ে যান আর আত্মীয় স্বজন এখানে কেউ নাই أعوذ بالله استغفر الله سأقول استغفر الله पार्टनर استغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم একবার دروس শরীফ পাঠ কর اللهم صل على سيدنا محمد

কুরবানি করা মালিকের নেশাবের কেউ যদি কুরবানি না দেয় সেই ব্যক্তি পাপী হবে হবে কিছু শুনতে পাওয়া যায় যে কুরবানি দেওয়া নফল দিলেও হবে না দিলেও হবে এগুলো মলবি হচ্ছে শয়তানের কাজ করছে আপনাদের মুর্শিদাবাদের একটা লোক মালদার একটা বাগানে চলে গেছে আমের বাগানে তো বাগান বড় আছে শত শত বিঘার চলতে চলতে দেখছে মিডিল বাগানে একটা লোক সিংহাসনে বসে আছে তাকে দেখে মনে হচ্ছে এর কোনো চিন্তা ধা কিছুই নাই নো টেনশন তো মুর্শিদাবাদের লোকটা জিজ্ঞাসা করছেন বাবু তুমি কে তোমাকে দেখে মনে হচ্ছে তোমার কোন চিন্তাই নাই তো বলছে আমি হচ্ছি শয়তান তো বলছে তুমি শয়তান তো তোমার তো বেশি চিন্তা কারণ বলছে কারণ হচ্ছে যে তুমি নামাজি কে বেনামাজি করা তোমার কাজ যে হজ করতে যাবে তাকে গুমরা করা তোমার কাজ ইমানদারকে বেঈমান করা তোমার কাজ অর্থাৎ ভালো কাজ থেকে বাধা দেওয়া আর খারাপ কাজে নির্দেশ দেওয়া এটাই তো তোমার কাজ তো তুমি এখানে বসে আছো তো তোমার কাজ কে করছে তো শয়তান বলছে আমি ওয়াহাবি মৌলভীকে খেলাফত দিয়েছি আমার কাজ করছে আমি বসে আছি এখন শয়তানের কোনো দরকার পড়ে না এই কাটমুন সিরাওয়ার কাজ চালাচ্ছে এই জন্য খবরদার কুরবানি করা মালিকের নিসাবের প্রতি ওয়াজিব সুনানে ইবনে মাজার মধ্যে হাদিস রাসূলের কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই ব্যক্তি সমর্থ থাকা শর্তেও কুরবানি দেই না সেই ব্যক্তি যেন আমাদের ঈদগাহাতে এসে ঈদের নামাজ না পড়ে সে যেন ঈদগাহাতে না আসে তাহলে বলেন তো বাবা এটা কি ওয়াজিব হচ্ছে না হয় না কি জোরে বলেন কুরবানি দেওয়া জরুরি হচ্ছে কি হয় না এত কঠিন মাসলা যেই ব্যক্তি কুরবানির সমর্ত আছে কুরবানি দিল না আল্লাহ তার প্রতি नाराज হয়ে যায় তাই রুজি রোজগারে কমতি হয়ে যায় বরকত উঠে যায় এই জন্য বিরাদের ইসলাম একজন ব্যক্তিকে কুরবানি দিতে হবে যদি মালিকের নিসাব থাকে স্ত্রী ও মালিকের নিসাব হতে পারে স্বামী ও মালিকের নিসাব হতে পারে যেই দিন ছেলে এবং মেয়ের বিবাহ হলো স্ত্রীর গলা হাত পাও মিলিয়ে পাঁচ ভরি সোনা হয়ে করি 10 ভরি হয়ে যায় 12 ভরি হয়ে যায় কত হয়ে যায় না কি বলছো चांदी দিলো 10 20 তোলা चांदी হয়ে গেল তাহলে এই মহিলার প্রতি কুরবানি দেওয়া হচ্ছে ওয়াজিব এর স্বামী যদি কুরবানি দেয় তো মহিলার কর্তি যে ওয়াজিব আছে ওটা আদায় হবে না স্বামী যদি মালিকেনসাব থাকে স্বামীর নামেও কুরবানি দিতে হবে স্ত্রী যদি মালিকেনসাব থাকে স্ত্রীর নামেও কুরবানি দিতে হবে কথা আমার বুঝতে পাচ্ছেন বাবা মাসলা আপনারা বুঝতে পেরেছেন এই জন্য দেখবেন আপনার স্ত্রী ক টাকার মালিক তার হার ক টাকার হচ্ছে সোনা চানি ক টাকার হচ্ছে যদি মালিকের নেশা পর্যন্ত চলে যায় আপনি তাম আপনার স্ত্রীকে কুরবানি দিতে হবে না দিলে গুনেগার হবে পাপি হবে এবার চলাছেন বাবা একটা মাসলা আর বলে দি অনেক লোক মাসলা ফোনে জিজ্ঞাসা করে আমার বাবা মারা গেছেন তো বাবার নামে কুরবানি দেওয়া যাবে কি যাবে না হাজরাতে আলী রাদিয়াল্লাহু তাআলা ন প্রত্যেক বছর

খুশি হিসাবে তোফা স্বরূপ আপনি যেমন আত্মীয় স্বজনকে দেন তেমন ইমাম সাহেবকে মাংস দেওয়া এটা শুধু জায়জ নয় বরং নেকির কাজ বলেন আলহামদুলিল্লাহ কথা বুঝতে জবাই করেছেন এর মঞ্জুরি হিসাবে না খুশি হিসাবে আপনি মাংস দেন টাকা দেন সব দেওয়া জায়গ আছে তারপরে লিখেছে আর একটা বিষয় হচ্ছে ইমাম সাহেবের বেতন বিষয়ে আলোচনা করুন হুজুর দয়া করুন আমরা ইমাম আপনার কাছে আবেদন করছি ইমাম সাহেব বেতন হিসাবে বেরাদের ইসলাম ইমাম সাহেবের বেতন বাবা বর্তমানে খুবই কম আপনারা জানেন এটা কোনো মানে খারাপ কথা নয় বেতনের ব্যাপারে বলা এটা যারা কাজ করে বেতন বাড়ার আবেদন করা এটা তাদের অধিকার বাড়াবেন না বাড়াবেন সেটা আপনার বিবেকের উপরে ডিপেন্ড করে নাকি বলে বর্তমানে ইমাম সাহেবের বেতন চার হাজার পাঁচ হাজার ছ হাজার নাকি বাবা এরকমই তো খুব বেশি হলে কোথাও দশ হাজার হয়তো আছে আমি গিয়েছি কোথায় দেখছি চার হাজার কোথাও ছ হাজার এই বেতনে কিন্তু বাবা সংসার চালাও সম্ভব নয় সম্ভব নয় একটা ছেলেকে যদি আপনি একটা ভালো মিশনে পড়ান তো মাসে ছ হাজার টাকা খরচ হয় তো ইমাম সাহেবেরও ছেলে আছে ইমাম সাহেবেরও ফ্যামিলি আছে স্ত্রী আছে ওনারও ইচ্ছা ঈদের দিনে আমার স্ত্রীকে একটা নতুন শাড়ি কিনে দেবো ছেলেকে নতুন জামা কিনে দেবো না কি বলেন বাবা এই জন্য ইমাম সাহেবের বেতন আপনারা যে গ্রাম থেকে এসছেন অবশ্যই এটা আপনাদের কাছ থেকে আমি আবদার করে যাচ্ছি জোর হাত করে যে ইমাম সাহেবের বেতন আপনারা অবশ্যই বাড়াবেন ইনশাল্লা বাড়াবেন তো বাবা আমি বলবো না যে আপনি পাঁচ হাজার বাড়ান দশ হাজার বাড়ান আপনার গ্রামেরও তো সমতা দেখতে হবে যতদূর সম্ভব হোক আপনারা কিন্তু অবশ্যই বাড়াবেন বাড়াবেন আমার এই প্রশ্নগুলি দয়া করে উত্তর দেবেন কুরবানি পশুর ভুঁড়ি খাওয়া যাবে কি না দেখেন বিরাদ ইসলাম কয়েকটি দলিল একজন মাওলানা সাহেব দিয়েছেন ফেসবুকের মধ্যে দেখলাম তো আপনার যে পাট আছে না মুড়ির উপরে দেখবেন হালকা মাংস লেগে থাকে লম্বা একদম চাদরের মতন বিছানো থাকে এই চাদরের আরবি নিয়ে ও ভুটিকে হালাল করেছে কথা বুঝতে পারছেন মানে যে ভুটির উপরে মাংস লাগা থাকে চাপটা করে ওই মাংসটা খাওয়া যায় তো ওই মাংসর হাদিস পেশ করে কেউ অনুবাদে লিখে দিল ভুটি খাওয়া যায় তার নষ্ট হবে কি হবে না বাবা জোরে বলে মশলাটা চেঞ্জিং করা হলো কি হলো না আর যেই রকম করবে তাকে আল্লাহকে জবাব দিতে হবে এই জন্য মনে রাখবেন যেইগুলো জিনিসের সম্পর্ক অপবিত্রতার সঙ্গে যেমন মূত্রথলি খাওয়া না যায় কেন পেশাব থাকার কারণে না কি বলেন পেশাব থাকার কারণে তো অনুরূপ ভাবে ভুটি খাওয়া না যায় আপনার পাখানা নোংরা আবর্জনা থাকার কারণে কথা বুঝতে পারছেন এই জন্য গরু হোক ছাগল হোক মহিষ হোক উট হোক দুম্বা হোক এগুলোর নারী ভুড়ি খাওয়া মাকরুহে তাহরিমি নাজায়েজ গুনাহর কাজ তাই এগুলো খাবেন না আল্লাহ যেগুলো পবিত্র জিনিস রেখেছেন ইনশাআল্লাহ সেগুলো জিনিস খাবেন কুরবানির পশুর ভাগার মধ্যে কোনো ব্যক্তি যদি মদخور মদ خورকে দেওয়া যাবে কি না মানে কুরবানি যে আপনারা ভাগ দিচ্ছেন তার মধ্যে একটা মদ খোর আছে ওকে লেওয়া যাবে কিনা মদ খোরের সাথে কুরবানি না দেওয়া উত্তম মদ খোরে যদি হালাল কামাই থাকে কেউ যদি দিয়ে দেয় তো কুরবানি হয়ে যাবে তো কেউ যদি অপছন্দ করে না দেয় তাহলে ভালো অসুবিধা নেই কুরবানির পশুর অন্ডকোষ খাওয়া যাবে কি না একজন বলেছে যাবে বাংলাদেশে কিছু ঘুমটাওয়ালা ইহুদি মলবি আছে এ বলছে যে কুরবানির গরু হোক পশু হোক এর অন্ডকোষ আপনি রুচি হলে খান কোন সমস্যা নাই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরকা সহাদিসে নিষেধ করেছেন যে কোন পশু হোক তার অন্ডকোষ খাওয়া জায়েজ নাই এগুলো ওয়াহাবি মোলবিরা বলে এ ওয়াহাবি মোলবি বুখারীতে হাদিস পেয়ে গেল যে গুই সাপ আপনাদের দিকে আছে না বাবা গুই সাপ দেখতে জিটটির মতন টিকটিকির মতো বড় সাইজের বুখারী শরীফের মধ্যে হাদিস

আহলে হাদিস তাকে বলে যে নেংটি মেরে ফাতোয়া দেয় কথা বলছেন পূর্ণ লুঙ্গি পরে ফাতোয়া দেয় দু তিনজন আহলে হাদিস আমাকে ফটো পাঠিয়েছে এ বেটা আবার চাটডি পরে মসজিদে নামাজ পড়ছে এত দূর হাফ প্যান্ট পরে ঘুটনা উদাম এরা শরীয়তের সাথে মাজাক করছেন এরা ইসলামের মুসলমান ইসলাম মান্যকারী নয় এরা হচ্ছে ইহুদিদের শিষ্য নাম মুসলমান লেবেল মুসলমান আর তলে তলে ইসলামকে দুর্বল করা সুন্নি জামাত আছে ভেঙে আর একটা মসজিদ করে দাও আহলে সুন্নাত জামাত আছে ভেঙে তিনটা মসজিদ করে দাও মাদ্রাসা ভেঙে দুটা মাদ্রাসা করে দাও যে মুসলমানকে ভেঙে দাও ইহুদিদের কাজ বর্তমান ওয়াহাবি নামদারি আহলে হাদিস করছে সুনান ইবনে আবু দাউদ আবু দাউদ শরীফের মধ্যে হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গো মাংস খেতে নিষেধ করেছেন একটা হাদিস কি রাসূলুল্লাহ খেলেন না সাহাবা খেলেন নবী নিষেধ করলেন না

তোমরা নাসার অবস্থায় নামাজের কাছে এসিও না যখন দারু পান করে থাকবে পান করা তখন যাই ছিল কিন্তু নামাজের টাইমে পান করা আল্লাহ নিষেধ করেছিলেন পরবর্তী আল্লাহ হারাম করে দিলেন তো যখন আল্লাহ হারাম করে দিলেন তার করতে এক জামানাতে সাহাবা খেয়েছেন নবী নিষেধ করেনি কিন্তু নবী অপছন্দ করেছেন পরে নবী নিষেধই করে দিয়েছেন এই জন্য গুই সাপের মাংস খাওয়া নাজায়েয আছে এতে কোনো সন্দেহ না কথা আমার বুঝতে পারছেন বাবা আল্লাপাক বুঝার তৌফিক দান করুক তারপরে অন্ডকোষ যেটা বলা হলো বাংলাদেশের কিছু ঘুমটাওয়ালা মুরবি বেরিয়েছে এ বলছে অন্ডকোষ খাওয়া যায় এটা খাওয়া না যায় এবং কবিরা গুনা খবরদার খাবেন না স্ত্রীলিঙ্গ পুরুষ লিঙ্গ দুটোই না যায় তারপর লিখা আছে কুরবানির পশু জবাই কারিকে জবায়ের মূল বিনিময়ে মাংস দেওয়া যাবে কি যাবে না জি না জবাইয়ের মূল্য হিসাবে আপনি মাংস দিতে পারবেন খুশি হিসাবে দেন অসুবিধা নাই তো কুরবানির ভাগের মধ্যে কোন ওয়াহাবি দেওয়া যাবে কিনা এটা তো বলে দিয়েছি যদি একজন কোন বেধর্মী লোক পদ আকিদা লোক যাদের আকিদা খারাপ ওয়াহাবি দেওবন্দি তাবলিগি জামাত শিয়া একজন থাকে ছটা যদি সুন্নি থাকে কওরির কুরবানি হবে না কারণটা কি এটাও আমি বলে দিয়েছি তাদের আকিদা আল্লাহ মিথ্যা বলতে পারে তাদের আকিদার নবীর পরে নতুন নবী জন্ম নিতে পারে তাদের আকিদার নবীর স্বর্ণাসের নামাজ হবে না গাধার স্বর্ণাসের নামাজ হবে তাহলে এইগুলো লোকের এদের নামাজ নামাজ নয় এদের মসজিদ মসজিদ নয় এদের কুরবানি কুরবানি নয় তাই এদের সাথে কুরবানি দেওয়া যাবে কোন ধনগ্রস্ত ব্যক্তি যদি কুরবানি ধনগ্রস্ত ব্যক্তি কুরবানি দেওয়ার পদ্ধতি ঋণগ্রস্ত ব্যক্তি আচ্ছা ঋণগ্রস্ত আজ এখানে লিখেছে প্রথমে করেছে কোন ব্যক্তির প্রতি ঋণ আছে ধরেন আপনার কাছে এক লক্ষ টাকা আছে বা তার সমতুল্য সামান আছে এক লক্ষ টাকা ঋণা আপনি ডুবে আছেন আপনার কর্তব্য ঋণটা আদাাই করে দেন ঋণ আদাাই করার পর যদি আপনি মালিকের নিসাব না থাকেন তাহলে আপনার প্রতি কুরবানি ওয়াজিব আর আপনার কাছে আছে পাঁচ লাখ ঋণা আছে একলা

আমি মালিকের নেশাব আমার বাবা মালিকের নেশাব বা আমি ধরেন যে আমি মালিকের নেশাব আমার বাবা মারা গেছে আমি আমার বাবার নামে কুরবানি দিচ্ছি আমার নামে দিনা তাহলে আমি কিন্তু পাপী হব আমি মালিকের নেশাব আমার নামে কুরবানি দেওয়া ওয়াজিব আমার নামে মানে আমার পক্ষ থেকে আর নামে তো আল্লাহর হল তো আমার পক্ষ থেকে কুরবানি দেওয়া আমার প্রতি ওয়াজিব আমার ভাগের একটা কুরবানি রেখে আমার প্রতি একটা রেখে আমার পক্ষ থেকে তারপর মৃত্যু বাবার নামে আর মৃত্যু বাবার পক্ষ থেকে মায়ের পক্ষ থেকে দাদির পক্ষ থেকে নানির পক্ষ থেকে নিজের পীরের নামে নবীর নামে সবার নামে কুরবানি দেওয়া যাবে তবে যদি আপনার বাবা নসিয় করে যায় কুরবানি দেওয়ার তার সেই কুরবানির মাংস আপনি খেতে না আর যদি নসিয়াত করেন আপনি সবাব পৌঁছানোর জন্য কুরবানি দিচ্ছেন যে আমার বাবার পক্ষ থেকে কুরবানি দিব তো কবরে আমার বাপ তোহফা স্বরূপ কুরবানি দেওয়ার নেগিটা পাবে তাহলে তার মাংস আপনার পুরো ফ্যামিলি খেতে পারে কোনো অসুবিধা নাই কথা আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা তো মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যায় এতে কোনো মতভেদ নাই যদি কেউ বলে মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেওয়া যাবে না ওই লোকটার পকটের ফতোয়া এটা শরীয়তের ফতোয়া নাই এই রকম পৃথিবীতে কোনো হাদিস নাই আর হাজরাতে আলী থেকে সহি হাদিস তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের ইন্তিকালের পর তিনার নামে কুরবানি দিয়েছে আর সাহাবি থেকে বর্ণিত আছে তো কোন ব্যক্তি যদি মালিকের নিসাব হয় নিজের নামে কুরবানি দিয়ে বাবার নামে দেখ মৃত মায়ের নামে দেখ হবে আর নিজের নামে দিল না মৃত বাবার নামে দিয়ে দিল তাহলে সেই ব্যক্তি পাপী হবে নিজের নামে না দাওটার গুনাহ কোনো মহিলার যদি তাহলে তাকে কুরবানি দিতে হবে কি হবে না এতটুকু সোনা আছে সে এনে সব হয়ে যায় আমি বললাম একটু আগে তাহলে সেই মহিলার প্রতি কুরবানি ওয়াজিব যদি না দেয় তাহলে সেই মহিলা পাপী হবে গুনেগার হবে একবার